নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজও সেই সকাল থেকে শুরু করলাম। এখন বাজে দশটা, মা যাচ্ছে স্কুলে আর আমিও রেডি হয়েছি, আমিও যাব সোনুকে নিয়ে স্কুলে। আর আজকে আর অটোতে যাব না, সোনুর পাপা যাবে আমাদেরকে নিয়ে, ওর একটু আড়ংঘাটা দরকার আছে। কিছুদিন আগে পায়রাডাঙ্গা গিয়েছিলাম, তো সেখান থেকে এই ফুল গাছটা নিয়ে এসেছিলাম। বেশ পছন্দ হয়েছে ফুল গাছটা আমার। তো এই যে ফুল ফোটাও শুরু হয়েছে আর কালারটাও বেশ সুন্দর, হলুদ কালারের ফুল। আর এই ফুলটা নাকি বারো মাস হবে, এটা শীতের ফুল না, সব সময় হবে ফুলটা। ভালো করে স্কার্ট বেঁধে আছে সোনা, ঠিক করো। হ্যাঁ, তো যে আমরা সবাই রেডি। তো বললাম না সোনুর পাপার একটু আড়ংঘাটাতে দরকার আছে, কি একটা কাজ আছে, তো সেই জন্য বললো যে একসাথেই যাই। কারণ ঠিক আছে চলো তাহলে একসাথেই যাওয়া যাক। যে সোনা উঠে পড়েছে, আমরা এবার যাচ্ছি, চলো।
সোনাকে স্কুলে দিয়ে আমি বসেই ছিলাম, তো এরই মধ্যে আবার সোনুর পাপা ফোন করলো, বলছে যে আমার কাজ হয়ে গেছে, তুমি এসো। তো আমি আসলাম। আর এখন এই যে আমরা দুজন আবার বেরিয়েছি মায়ের ওষুধ আনতে। তো মায়ের ওষুধটা আড়ংঘাটাতে পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য আমরা আবার গেছিলাম সবদালপুর, তো ওখানে পেয়েছি। আর এখন আবার চলে এলাম লোকনাথ মন্দিরে। এই লোকনাথ মন্দিরটা একদম নদীর ধারে অবস্থিত, তো সেই জন্য এই যে আজকে বিয়ের ডেট আছে, তো সবাই জল সাজতে আসছে এই নদীর ঘাটে, তো দেখে বেশ ভালো লাগলো, তাই আপনাদের সাথেও এই যে শেয়ার করছি।
দারুণ জায়গায় চলে এসেছি আমরা, উপরে ব্রিজ।
এখানে আবার এই যে বসার জায়গা করা আছে, তো সোনুর পাপা তো এসে বসে পড়লো, তো আমিও ভাবছি একটু বসবো, তারপর টাইম হলে আমরা আবার চলে যাব। এদিকে আবার এই যে বিয়ের গাড়ি সাজাচ্ছে, আর এদিকে আমার আবার খিদে পেয়ে গিয়েছিল, তো যে তো আমি আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছি।
এই যে এখানেও আমাদের কালো পিছন ছাড়ছে না, এসছে খাওয়ার জন্য, এই যে কেক খাচ্ছে।
এখানে বসে কিছুটা সময় কাটিয়ে দিলাম আর চলে যাচ্ছিলাম, কিন্তু যেতে পারলাম না, মানে মন্দিরের কাছে এসে চলে যাব কেমন একটা লাগলো। এর আগেও এখানে এসেছি আমি, সুনু, সুনুকে নিয়ে এসেছিলাম তখন। আর এই যে এই জায়গাটা, এই জায়গাতে আমি বসেও ছিলাম, মানে আমি আর সোনা বসেও ছিলাম, বেশ অনেকটা সময়ও কাটিয়েছিলাম এর আগের বার যখন এসেছিলাম। বেশ ভালো লাগে এই জায়গাটা। চলে এলাম সোনুর স্কুলে, আর এসে দেখি এই যে সোনার স্কুল ছুটি হয়ে গেছে, তো এখন ওকে নিয়ে যাব সোজা বাড়িতে।
স্কুল থেকে বাড়িতে চলে এসেছি। আর যাওয়ার সময় বলেছিল যে নিয়ে যাচ্ছি, আসার সময় অটোতে চলে আসবে। তো কাজ হয়েছে, দেখলাম ওই আধ ঘন্টা আগে ওর কাজ হয়ে গেছে। তো বললো তাহলে আধ ঘন্টা দাঁড়াচ্ছি, একসাথেই যাব। তো সেই জন্য বললাম যে ঠিক আছে। তো তারপর একসাথেই বাড়িতে এলাম। আর সোনুর তো কাল থেকে স্কুল ছুটি, তিন দিন ছুটি থাকবে। পরশু দিন তো সরস্বতী পুজো, তো সরস্বতী পূজায় পড়ার জন্য ওর জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, মানে সরস্বতী পুজোর দিন পরাবো ওকে। শাড়িটা বেশ সুন্দর, পছন্দ হয়েছে। তো গতবার তার আগের বার তো হলুদ কালার পরেছিল, তো এবার আমি একটু সাদা কালারই নিয়ে আসলাম। এই যে শাড়িটা রাফেল দেওয়া আছে, আর শাড়িটা হাকোবা, সাদার মধ্যে লাল পাড়, বেশ ভালো লাগছে দেখতে।
তো এবার ইচ্ছা আছে ওকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে, মানে ওকে নিয়ে একটু স্কুলে যাওয়ার, ওর স্কুলে। তো এই গেল শাড়ি, আর ওর আগের যে সায়াটা ছিল সেটা তো হলুদ কালার ছিল, হলুদ শাড়ি ছিল, তো এবার একটা সায়া নিতে হলো। তো ওর সায়াটা মানে ছোটদের সায়া তো বেশ বেশি ছোট হয়ে যাচ্ছিল, পরতে পারতো না, সেজন্য বড়দেরই একটা সায়া, মানে একটুখানি মুড়ে দিলেই বা একটা ফোল্ড দিলেই হয়ে যাবে ওর। বড়দের গোল কাটের যে সায়াগুলো হয় সেগুলো একটা নিয়ে নিয়েছি। আর ব্লাউজ তো আছেই, বাবা বানিয়ে দিয়েছিল এই লাল লাল ব্লাউজটা, এই শাড়ি এই শাড়িটার সাথে বেশ ভালো যাবে, তো ব্লাউজ আর লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। তো স্কুলে যাবে তো অঞ্জলি দিতে? ম্যাম তো সোনার তো সরস্বতী পুজোর ড্রেস একদম চলে এসছে, আর চিন্তা নেই। আর মা আবার মেলা থেকে তো চুড়িও এনে দিয়েছে, আগের ব্লগে দেখিয়েছি, ওর জন্য চুড়ি এনে দিয়েছে। তো ওর সব সাজগুজুর জিনিস সব রেডি। তো এবার সরস্বতী পুজোর দিনটা আসলেই হয় না কি সোনা? হ্যাঁ, তো চলো এখন ঘরে যাই।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।